সুপ্রভাত। Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Tyagei Sukh। বগুড়া খঞ্জনপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, ভোগে সুখ নাই, Tyagei Sukh। একথা বুঝিতে হইলে যুক্তি অপেক্ষা তপস্যার উপরেই বেশি নির্ভর করিতে হইবে। তপস্যা ব্যতীত উপলব্ধি আসিতে পারে না। উপলব্ধির সমক্ষে যুক্তি নিরুত্তর, যুক্তির সমক্ষেই যুক্তি মুখর। তর্ক বিতর্কের পথ পরিত্যাগ করিয়া উপলব্ধির দ্বারা অনুভব করিতে চেষ্টা করো যে সত্যই ত্যাগে সুখ আছে কি না, আর থাকিলে কতটুকুই বা আছে। Hariomm।